সম্মানিত ভিউয়ার্স এন্ড কাস্টমার্স, আসসালামু আলাইকুম। সম্পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি আধুনিক ডিজাইনের আলমিরা প্রস্তুতকারক BSF Steel Almira তে আপনাদেরকে স্বাগতম। আমি ইমদাদ তামিম আছি BSF Steel Almira র পক্ষ থেকে আপনাদের সাথে। আজকে অনেক বেশি একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে আসা এবং ক্যামেরার সামনে আসা। বিষয়টা হচ্ছে রিসেন্টলি আমাদের চোখেও অনেক বেশি পড়েছে এবং আমাদেরকে আমাদের প্রতিনিয়ত আমাদের কাস্টমার্স, আমাদের ভাই ব্রাদাররা ইনফর্ম করছে আমাদের ফেসবুক ইনবক্সে, আমাদের হোয়াটসঅ্যাপ ইনবক্সে এবং কল করে জানাচ্ছে প্রতিনিয়ত যে আমাদের ছবি এবং ভিডিও ইউজ করে, আমাদের ছবি এবং ভিডিও ইউজ করে অনেক ফেক পেজ মানুষের সাথে প্রতিনিয়ত প্রতারণা করছে। 1000 টাকা, 2000 টাকা, 500 টাকা যার থেকে যেভাবে নেওয়া যায় নিয়ে ব্লক করে দিচ্ছে, নয়তো মোবাইল অফ করে দিচ্ছে। আমিও দেখেছি, আমার দেখা মতে বিডি আলমারি বাজার, এসিআই ফার্নিচার মার্ট এবং আরো বেশ কিছু পেজ আছে যারা আমাদের কষ্টে করা ভিডিও। আপনারা আমাদের যারা রেগুলার ভিউয়ার্স আছেন তারা জানেন আমাদের ফ্যাক্টরিতে, আমাদের শোরুমে ভিডিও বানাই, আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, আমাদের পেজে আপলোড করি। আমাদের একটি মাত্র পেজ, ওইটা হলো BSF Steel Almira. আমাদের এই ব্যতীত আর অন্য কোনো পেজ নেই। আপনারা প্রতারিত হবেন না, বিশেষ করে আমাদের ভিউয়ার্সরা, আমাদের ভিউয়ার্স এবং কাস্টমার্সরা। এবং আমি ফেক পেজগুলোর স্ক্রিনশট ম্যানেজ করে আপনাদেরকে আমাদের স্ক্রিনে দিয়ে দিব। এইসব পেজ থেকে আপনারা দূরে থাকবেন লেনদেন করার ক্ষেত্রে। আমরা নিজেরাও 5000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। আমাদের এই 5000 টাকাটা অ্যাডভান্স নেওয়ার কারণ হচ্ছে আমাদের একটা বিশাল আলমিরা আমরা তখন অ্যাডভান্স নেওয়া ছাড়া অনেক জায়গায় পাঠিয়েছি এবং অনেক সময় আমরাও প্রতারিত হয়েছি। প্রতারিত বলতে তেমন না, যেমন মনে করেন আপনারা আলমারিটা নিবেন বলছেন, অনেকেই হয়তো আমরা পাঠানোর পরে আলমারিটা আপনি রিসিভ করেন নাই, এবং এক্ষেত্রে কুরিয়ার কস্ট বা হোম ডেলিভারিতে পাঠানোর পরে হোম ডেলিভারি কস্ট এবং আলমারিটার খরচ, আপনার পছন্দ অনুযায়ী বানানো আলমারিটার খরচ, সবকিছু আমাদের গায়ে এসে পড়ে। যার কারণে আমরা 5000 টাকাটা অ্যাডভান্স নিচ্ছি প্রমাণ সহকারে। আপনি আমাদেরকে ভিডিও কল দিয়ে আমাদের ফ্যাক্টরি, আমাদের শোরুম এবং আপনার যাবতীয় যা প্রয়োজন আমাদেরকে বিশ্বাস করার জন্য যাবতীয় সকল কিছু দিয়ে আমরা 5000 টাকাটা অ্যাডভান্সটা নিচ্ছি। এবং আমি কয়েকটা পেজ আমার চোখে পড়েছে ইতিমধ্যে, দেখেছি যে এক্সাম্পল আমাদের আলমারি যেটা 26,000 টাকা, ওইটা ওনারা 6000 টাকা দিয়ে সেল করতেছে, এত ডিফারেন্স রেখে। তো কম দামে দিচ্ছে, মানুষ তো এদিকে ঝুঁকে পড়বে, স্বাভাবিক বিষয়। এবং এই কম দামে দিবে বলে 500 টাকা, 1000 টাকা, 3000 টাকা অ্যাডভান্স নিচ্ছে, বাড়িতে পৌঁছাই দিবে বলে। অ্যাডভান্স নেওয়ার পরে তারা ব্লক করে দিচ্ছে বা মোবাইল বন্ধ করে রাখতেছে। এইসব প্রতারণার সাথে আমরা কোনোভাবে সংযুক্ত না। আপনাদেরকে সরাসরি এই ভিডিওর মাধ্যমে জানানো হচ্ছে, এইসব প্রতারণার সাথে, এইসব প্রতারকদের সাথে আমরা কোনোভাবে সংযুক্ত না। এবং আপনারা তাদের সাথে লেনদেন করলে, কোনো বিষয়ে ঠকলে তার দায়ভার আমরা নিব না। কারণ এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে সতর্ক করা হচ্ছে। আপনারা যারা আপনাদের চোখে পড়বে এই ভিডিওটা, প্লিজ দয়া করে এই ভিডিওটা শেয়ার করবেন এবং অন্যকে জানার সুযোগ করে দিবেন, কারণ আমরা এইসব প্রতারণার সাথে যুক্ত না, আমরা হালালভাবে বিজনেস করার জন্য এসেছি। এই ভিডিওটা আসলে আমি বানাতাম না, আমাদের BSF Steel Almirah MD sir, MD Hasan sir এই ভিডিওটা বানাতো। আমি বানানোর কারণ হচ্ছে আপনারা অনেকেই আমাদের যারা রেগুলার ভিউয়ার্স আছেন তারা আমাকে প্রতিনিয়ত দেখেন আমাদের এই পেজে, BSF Steel Almirah পেজে আমি প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি আমাদের ফেস ক্যাম করে। তো অনেক ফেক পেজেও আমি আমার নিজেকেও দেখলাম যে আমার করা ভিডিও আমাকে সহ আমাকে দেখা যাচ্ছে, এরকম ভিডিও তারা ইউজ করে প্রতিনিয়ত প্রতারণা করছে মানুষের সাথে। তো পরবর্তীতে এইসব প্রতারণার দায়ভার হয়তো আমাদের থেকেও নিতে হইতে পারে, কারণ আমরা যদি আপনাদেরকে সচেতন না করি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, আমি BSF Steel Almirah পক্ষ থেকে ইমদাদ তামিম, আমি প্রতিনিয়ত BSF Steel Almirah পেজে ভিডিও আপলোড করে থাকি, আমার ফেস ক্যাম করা ভিডিও। তো এই ভিডিওগুলো অন্য কেউ আপলোড করলে আমরা ইতিমধ্যে এদের বিষয়ে আমরা মামলা করার কাজ করতেছি, আমরা সব প্রুফ ম্যানেজ করে আমরা মামলা করব, খুব শীঘ্রই সাইবার মামলা করব এবং ইনশাল্লাহ এই বিষয়টা নিয়ে আমরা আগাচ্ছি। আপনাদেরকে বলে দিচ্ছি বারবার, আপনারা প্রতারিত হবেন না, কোন রকম লেনদেন কোন রকম প্রমাণ ছাড়া আপনারা কারোর সাথে লেনদেন করবেন না। আর একটা আলমারি ভাই 6000 টাকা, 4000 টাকা, 5000 টাকা দিয়ে দিবে না কেউ, এটার বিষয়ে আপনি নিশ্চিত থাকেন। এই বিষয়গুলো নিয়ে আপনি একটু সিরিয়াস থাকবেন। অ্যাডভান্সের ক্ষেত্রে দেখেন, এই প্রতারকদের কারণে আমাদের বিজনেস করতে অনলাইনে যারা খুব হালালভাবে বিজনেস করতেছে, খুব সৎ পথে বিজনেস করতেছে, সৎভাবে বিজনেস করতেছে, তাদের কষ্ট হয়ে যাচ্ছে এই প্রতারকদের কারণে। আমি বলবো প্রতারণা থেকে দূরে থাকুন, সৎ এবং যারা সৎভাবে হালালভাবে বিজনেস করতেছে, আপনাকে সৎভাবে দিচ্ছে, তাদের সাথে যোগাযোগ রাখুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।